ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। মানুষ সামাজিক জীব, এদের মাঝে পারস্পরিক সম্পর্ক থাকা অত্যন্ত জরুরি। এছাড়া মানুষ সুশৃঙ্খলভাবে জীবিকা নির্বাহ করতে পারে না। সম্পর্ক ছিন্ন থাকলে মানুষের ইবাদত কবুল হয় না, সে জান্নাত লাভ করতে পারে না। কাজেই এ ধরনের মানুষ বড় ক্ষতিগ্রস্ত। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহকে ভয় করো যার নামে তোমরা পরস্পরের নিকট জিজ্ঞাসা করে থাকো এবং আত্মীয়তার ব্যাপারে সতর্ক থাকো। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদ ওয়া তুকাত্তিউ আরহামাকুম উলাইকা আল্লাযীনা লা'নাহুমুল্লাহু ফাআসাম্মাহুম ওয়া আ'মা আবসারাহুম। ক্ষমতা লাভ করলে সম্ভবত তোমরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে এবং পরস্পর সম্পর্ক ছিন্ন করবে। এদের প্রতি আল্লাহ অভিশাপ করেন, অতঃপর তাদেরকে বধির ও দৃষ্টিশক্তিহীন করেন। আল্লাহ তাআলা আরও বলেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। বিপদগামী ওরাই যারা আল্লাহর সঙ্গে অঙ্গীকারবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে এবং যে সম্পর্ক ছিন্ন করতে আল্লাহ নিষেধ করেছেন তা ছিন্ন করে আর পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। সহিহ বুখারীতে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নার রহিমা সুজনাতুম মিনার রহমানি ফাকাল আল্লাহু মান ওয়াসালাকি ওয়াসালতুহু ওয়া মান কাতাআতি কাতা'তুহু। পারস্পরিক সম্পর্ক বন্ধন রহমান হতে নির্গত হয়েছে, অর্থাৎ রহমান আত্মীয়তা বন্ধন ভালোবাসেন। তাই আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি পরস্পর সম্পর্ক বজায় রাখবে আমি আল্লাহ তার উপর রহমত বর্ষণ করব। আর যেই ব্যক্তি পরস্পর সম্পর্ক ছিন্ন করবে আমি তার প্রতি রহমত বন্ধ করব। সহিহ বুখারী অন্য জায়গায় এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশি তাকুলু মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ। আত্মীয়তার বন্ধন আল্লাহর আরশের ঝুলন্ত অবস্থায় আছে। যে ব্যক্তি আমাকে গ্রহণ করবে, অর্থাৎ পারস্পরিক সম্পর্ক বজায় রাখবে, আল্লাহ তার প্রতি রহমত বর্ষণ করবেন। আর যে ব্যক্তি আমাকে ছেড়ে দিবে, আল্লাহ তার প্রতি রহমত বর্ষণ করবেন না। আত্মীয়তা ছিন্নকারী ব্যক্তি জান্নাতে যাবে না। সহিহ বুখারী অন্য জায়গায় এসেছে, জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', পারস্পরিক সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতে যাবে না।